জেনুইন কালার, ঠিক আছে? অন্তত চার পাঁচ বছর চালাবেন। দেখুন, কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন ভাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে Pulsar maroon colour Paglu four A C ইঞ্জিনের একটি বাইক, প্রবাসীর বাইক, ঠিক আছে? প্রবাসীর বাইক। আমি সবসময় কিন্তু অল্প চলা এবং ফ্রেশ কন্ডিশনের বাইক ছাড়া কিন্তু ক্রয় করি না। আমার চ্যানেলে অনেক রিভিউ দেওয়া আছে এবং অনেক বাইক ইনশাল্লাহ ইতিপূর্বে বিক্রি করছি। আমার বাইকে কখনো কোনো ক্লেম আসেনি, ঠিক আছে? আমি যেরকম দেখাবো বা যেরকম বলবো সেম যদি না হয়, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দেই গাড়ি ভাড়ার টাকা ফেরত পাবেন, ঠিক আছে? তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টেই দেখাবো আপনাদেরকে বাইকটির ফুয়েল ট্যাঙ্ক একদম জেনুইন কালার, ঠিক আছে? জেনুইন কালার দেখতেছেন, সম্পূর্ণ ফ্রেশ বাইক। বাইকটির মডেল হচ্ছে দুই হাজার সতেরো এবং সতেরোর শেষে অতএব আঠারোর দিকে এই বাইকটি কিন্তু শোরুম থেকে ওঠানো, তবে ফেলে রাখার কারণে এত ফ্রেশ কন্ডিশনে আছে। পুরো বাইকে কিন্তু পলি স্টিকার লাগানো ছিল, আমরা উঠায় সেটা ধোয়া মোছা করে এই যে শোরুমে আমাদের রাখছি। জেনুইন কালার, ঠিক আছে? বাইকটির ইঞ্জিন কন্ডিশন খোলা পড়েনি এখনো, এই যে ইঞ্জিনের স্টিকার ছিল আমরা ওয়াশের টাইমে আরও উঠে গেছে, ঠিক আছে? এখনো লাগে আছে দেখতেছেন। এতে করে নিশ্চিত বাইকটি খোলা পড়েনি এবং হচ্ছে বাইকটির সাউন্ড কন্ডিশন এবং ইঞ্জিন কন্ডিশনে যা আছে অন্তত চার পাঁচ বছর চালাবেন। এই নিয়তে যারা বাইক কিনবেন তারা এই বাইকটা অবশ্যই কিনতে পারেন, ঠিক আছে? সাইড কভার দেখতেছেন সম্পূর্ণ ফুল ফ্রেশ, পিছন সাইড থেকে সিট প্যানেল কেরিয়াল দেখতেছেন সম্পূর্ণ ফ্রেশ আছে এবং নিচ থেকে এক্সজস্ট সকাপ সব কিছু একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ। তো বাইক যদি সরাসরি বাস্তবে আসে দেখে শুনে নেন, ঠিক দেখতে এইরকম লাগবে, ঠিক আছে? বাইকটি কিন্তু বগুড়া বিআরটিএ থেকে নাম্বার করা আছে, smart card tax token okay, half টাকার নাম্বার, জাস্ট দুই বছর পর পর রেনিউ করা লাগে, বাইকটি রেনিউ করে চালান লাগে, ঠিক আছে? নাম্বার ওকে, এক হাতের বাইক। এটা কিন্তু যেই প্রবাসী থেকে যেই ভাই সেই ভাইয়ের ওয়াইফের নামে কিন্তু এই বাইকটির নাম্বার রেজিস্ট্রেশন করা আছে। Smart card tax token all okay. আপনারা আসবেন, কাগজপত্র দেখে বাইকটি কিন্তু টেস্ট ড্রাইভ দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর আপনাদেরকে দেখাবো বাইকটির হচ্ছে পিছনের টায়ার দেখতেছেন, অন্তত চার পাঁচ বছর চালাবেন, ঠিক এরকম কন্ডিশনে কিন্তু টায়ারটা আছে, ঠিক আছে? টায়ার নিয়ে কিছু বলার নাই। এই সাইড থেকে দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ, নিচ থেকে সবকিছু সম্পূর্ণ ফুল ফ্রেশ। আর বিষয়টা হচ্ছে বগুড়াতে কিন্তু প্রচুর গরম, আমি কিন্তু ঘেমে গেছি ভিডিও করতে করতে, আর বাইরে বৃষ্টি আসছে, যাক অনেক ভালো হলো আলহামদুলিল্লাহ। সাইড কভার দেখতেছেন একদমই সম্পূর্ণ ফ্রেশ এবং নিচ থেকে আরেকবার দেখে দিলাম সবকিছু একদমই ফুললি ফ্রেশ আছে। বাইকটির ফুয়েল ট্যাঙ্ক যদি এই পাশ থেকে দেখায় দেখতেছেন একদমই সম্পূর্ণ ফ্রেশ আছে, ঠিক ভিডিওতে যেরকম দেখতেছেন আপনারা কিন্তু সেম সেম এরকম আসে মিলে নিয়ে যেতে পারবেন।
ঠিক আছে, এক কথায় ফ্রেশ বাইক। এই পাশ থেকে বাইকটির ইঞ্জিন দেখাচ্ছি, একদম সম্পূর্ণ ফ্রেশ আছে। ইঞ্জিনের সাউন্ড কন্ডিশন একদম নতুনের মতো, একদম নতুনের মতো। আমি ইনশাল্লাহ ভিডিও শেষে আপনাদেরকে বাইকটির সাউন্ড কন্ডিশন দেখে দেবো। বাইকটির হ্যান্ডেল বার যদি দেখায় এক নজর, দেখতেছেন একেবারে সম্পূর্ণ ফ্রেশ আছে। এবং বাইকটির রান দেখাবো আপনাদেরকে। তো বাইকটির রান এখানে মিটার হয়তো কমে দেওয়া আছে তিন হাজার একশো উনপঞ্চাশ কিলো। যাই হোক, মিটার দেখে কখনো বাইক ক্রয় করবেন না, কারণ মিটার হচ্ছে কমানো যায়। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এই সাইড থেকে হেডলাইট দেখাবো আপনাদেরকে, একদমই সম্পূর্ণ ফ্রেশ আছে। এই সাইড থেকে দেখতেছেন সম্পূর্ণ ফুল ফ্রেশ, এইরকম হালকা স্ক্র্যাচ আছে, এই যে দেখেন, এই আর কিছুই না, ঠিক আছে, ফুল ফ্রেশ আছে। তাছাড়া মাঠগাট কন্ডিশন একদমই সম্পূর্ণ সুপার ফ্রেশ। সামনে টায়ার দেখতেছেন, ঠিক পাঁচ বছর চালাবেন এরকম কন্ডিশনে কিন্তু আছে, ঠিক আছে। দেখুন, কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন ভাই। ইতিপূর্বে আমি আবারও বলতেছি, অনেক বাইক বিক্রি করে আসছি ইনশাল্লাহ, আমার বাইকে কিন্তু কোনো ক্লেম নাই। আমি ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ এবং বডি কন্ডিশন থেকে শুরু করে সব কিছু সুপার ফ্রেশ হতে হবে আমার কাছে, তবে আমি কিন্তু একটা বাইক ক্রয় করে বিক্রি করি, ঠিক আছে। বাইকটি ডিস্ক ব্রেক দেখেন, তাহলেই বুঝতে পারবেন আপনারা। এই বাইকটি শুধু পরে রাখা পরে থাকার কারণে এত ভালো আছে। এভাবে আমার মতো হাত দিয়ে আপনারা দেখে নেবেন, ঠিক আছে। আমি যেভাবে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারাও এভাবে হাত দিয়ে দেখে নেবেন। বেশি রান করলে কিন্তু এটা ক্ষয় যায়, ঠিক আছে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। অন্তত পাঁচ বছর চালাবেন এরকম কন্ডিশনে আছে। যেভাবে দেখালাম আপনাদেরকে, দেখাবো এখন হচ্ছে বাইকটির সাউন্ড কন্ডিশন, তাহলে আপনারা বুঝতে পারবেন বাইকটি কত ভালো কন্ডিশনে আছে। তো ব্যাটারি কিন্তু এটার হচ্ছে ডাউন, আমি একটা ব্যাটারি আপনাদেরকে লাগিয়ে দেবো, অসুবিধা নাই। যখন বাইক ক্রয় করবেন একদম নতুন ব্যাটারি লাগিয়ে দেবো। এই জন্য বাইকটি কিক দিয়ে স্টার্ট করতেছি, ঠোকাই ঠোকাই স্টার্ট বাইক। বাইকটি সব মিলে চার পাঁচ বছর রান করবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন বাইকটির সাউন্ড একদম সম্পূর্ণ সাউন্ডলেস একটি বাইক, ঠিক আছে। বলবো এই বাইকটির প্রাইস, এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে আমাদের আস্কিং প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা, অনলি এক লক্ষ বিশ হাজার টাকা। আর এটা কিন্তু এসি ইঞ্জিনের বাইক। এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এসি বার Paglu four, Paglu ফোরের এসি বার ইঞ্জিনের বাইক। আস্কিং প্রাইস আমাদের চাওয়া এক লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই দামাদামি করতে পারবেন। ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে বা ডাইরেক্ট ফোন দিয়ে আমার সাথে কথা বলতে পারবেন। যদি এই বাইকটা শোরুমে আমাদের আসে নিতে চান, চলে আসবেন হচ্ছে আমার প্রতিষ্ঠানে বিসমিল্লাহ বাইক গ্যালারি। আমি মোহাম্মদ রাব্বি হাসান, আমাদের প্রতিষ্ঠানের নাম। আর আমার ঠিকানা হচ্ছে Naruli Shafi clinic, zero point Gabtali road, Bogura Sadar, Bogura.
ঠিক এই ঠিকানায় আসলে এই বাইকটি কিন্তু এরকম দেখে শুনে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। আর বিশ্বস্ত সহিত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সব জেলাতে দিতে পারবো ইনশাল্লাহ। এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ফুল ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।